বন্ধুরা সব কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নৌকা বিলাস মহাপ্রভু। তার ভিডিওর মাধ্যমে দেখো, খুব সুন্দর ভিডিও, ভিডিওটা স্কিপ না করে দেখো। দেখতেই পাচ্ছ নবদ্বীপে গৌড়ীয় মঠে নৌকা বিলাস শুরু হয়েছে আজ 4 দিন, আর চতুর্থ দিনে তোমাদের ভিডিওতে দেখাচ্ছি মহাপ্রভুকে নৌকায় চড়িয়ে আরতি করে সুন্দরভাবে নৌকায় করে ভ্রমণ করাচ্ছে। মন্দিরের ভেতরেই একটি জল পন্ড তৈরি করে তার মধ্যে সুন্দর করে সাজিয়ে নৌকার মধ্যে পুজো অর্চনা চলছে এবং আরতি চলছে। তারপরে নৌকায় করে এই পন্ডের মধ্যে ঘোরাবে। দেখো তো তোমার ভিডিওটি দেখছি, দেখাও কত সুন্দর লাগবে দেখো।
করে।
ধনজয়ার কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখ করি।
জন্মে জন্মে দাও ওহে গৌর হরি।
ও জন্মে জন্মে দাও হে গৌর হরি।
কবিতা সুন্দরী বলিব না চাহে দেহ সুখ করে।
ধনজয়ার কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখ করি।
জন্মে জন্মে দাও ওহে।
এই নৌকা বিহার দেখার জন্য নবদ্বীপের বহু ভক্তগণ এবং বাইরে থেকে ভক্তগণ সব আসে। এই নৌকা বিহার চালু হয় বিকেল ঠিক 4:30 থেকে একদম চলে 6:30 পর্যন্ত। এর দেখতেই পাচ্ছ নবদ্বীপ গৌড়ীয় মঠের একটি ঐতিহ্যপূর্ণ এই নৌকা বিহার। তোমরা ভিডিওর মধ্যে দেখছো, খুবই ভালো লাগবে, তোমরা দেখতে থাকো ভিডিও।
কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখ করি।
জন্মে জন্মে দাও ওহে গৌর হরি।
ও জন্মে জন্মে দাও হে গৌর হরি।
কবিতা সুন্দরী বলিব না চাহে দেহ সুখ করে।
ধনজয়ার কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখ করি।
জন্মে জন্মে দাও ওহে গৌর হরি।
ও জন্মে জন্মে দাও হে গৌর হরি।
কবিতা সুন্দরী বলিব না চাহে দেহ সুখ করে।
ধন জয়ার কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখ করি।
জন্মে জন্মে দাও ওহে গৌর হরি।
ও জন্মে জন্মে দাও হে গৌর হরি।
কবিতা সুন্দরী বলিব না চাহে দেহ সুখ।
বন্ধুরা, নৌকা বিলাসের ভিডিওটি হয়তো তোমাদের কাছে ভালো লেগে থাকলে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করো। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।